কাজকে লজ্জা লাগে রে করতে। সার্কেল স্যার নির্দেশ দিয়েছে, আমরা সার্কেল স্যারের নেতৃত্বে এই যে ওসমানীনগর থানায় যারা কর্মরত আছি আমরা সুন্দর করে প্রতিবাদ এখান থেকে আমরা প্রচুর, বিশেষ করে আমি যখন জয়েন করি এই জায়গাটা থেকে ফুলকপি, বেগুন, তারপরে বিভিন্ন ধনিয়া পাতা, বিশেষ করে রমজান মাসে অনেক ধরনের তরি তরকারি, পেঁয়াজ পাতা সহ এখান থেকে আমরা গাজর উত্তোলন করেছি। আমরা ফুলকপি, বাঁধাকপি এবং বেগুন, টমেটো সহ অনেক ধরনের তরি তরকারি, সিজনাল তরকারি আমরা এখান থেকে উৎপাদন করেছি। সেই উৎপাদনমুখী মন মানসিকতা নিয়ে আমার অফিসার ফোর্স সবাই আপনারা দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ত মন নিয়ে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু হাসি খুশি মন নিয়ে কাজ করছে। সবাই হাসি মুখে কাজ করছে না? তোমাদের মনে কোনো বাধা আছে? এখানে আমরা মন থেকে কাজ করছি যেন আমরা সুন্দরভাবে এখান থেকে সবজি উৎপাদন করব এবং সেই লক্ষ্যে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামী দিন বাই দিন, দিন থেকে দিন আপনারা দেখতে পাবেন কন্টিনিউ এই কাজ চলতে থাকবে এবং এটা পরিষ্কার হবে। এখানে আগের মতোই আমরা এখান থেকে সবজি উৎপাদন করব। এখান থেকে আমরা তিত করলা বা এই জায়গাটা আপনারা যারা আগে দেখেছেন অনেক ভিডিওগুলো, ওয়াজেদ যেটা পরিষ্কার করছে, এটা জঙ্গলে ভরপুর হয়ে গেছিল অনেক বৃষ্টি বাদলের কারণে, এটা আমরা পরিষ্কার করে ফেলছি। এটা আশা করি সুন্দর এটা নিয়ন্ত্রণে চলে আসবে। পরিষ্কার কার্যক্রম অব্যাহত আছে। পাশাপাশি আমাদের এখানে আগামীকালকে উপজেলা কৃষি অফিস থেকে কৃষি অফিসার সহ কৃষি অফিসারদের সমন্বয়ে একটা টিম নিয়ে আসব। সার, বীজ, উন্নত মানের চারা সংগ্রহ করে আমরা হাইব্রিড বাদ দিয়া দেশীয় উৎপাদনমুখী বিভিন্ন চারা রোপণ করব এবং এখানে সবজি উৎপাদন করব।